আসসালামু আলাইকুম।
সবার আগে ধন্যবাদ দিতে চাই আউটসাইড অফ the box, যারা এমন একটা সুন্দর কোর্সের আয়োজন করেছে।
যে কোর্সে আমরা অংশগ্রহণ করেছি বাংলাদেশে আমার জানা মতে এবারই প্রথম হয়েছে।
কোর্সের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো কোনো একটা টপিক কথা বলার সাথে সাথে এটা একটা ভিজুয়াল একটা প্রেজেন্টেশন এটা সাথে আসতেছে, যেটার কারণে আমার এই জিনিসটা রিটেইন করার জন্য আমার কাজে লাগতেছে। যেটা
এই কোর্সটা অনলাইন কোর্স হলো, এই কোর্সটা টোটালি ছিল অ্যাসাইনমেন্ট বেসড। আমাদের যে যারা কোর্স ইনস্ট্রাক্টর ছিল তারা যে বিষয়গুলো নিয়ে কথা বলছে বা যে বিষয়গুলো নিয়ে খুব ডিপলি আলোচনা করছে, পরবর্তীতে অ্যাসাইনমেন্ট থাকাতে আমরা ওই বিষয়গুলো নিয়ে আবার পুনরায় আমরা এটা নিয়ে একটা মানে চর্চা করার কারণে জিনিসগুলো আমাদের কাছে খুব সহজভাবে চলে এসেছে, যে আমরা বুঝতে পারছি আর কি। তো এছাড়াও যেটা হয়েছে যে যেহেতু আমরা ওই ক্লাসটা শেষ করার পরেই আমাদের অ্যাসাইনমেন্ট ছিল, সেহেতু আমাদের কোন কোন জায়গায় যে দুর্বলতা আছে বা কোন কোন জায়গায় আমাদের প্রবলেম ছিল, পরবর্তী ক্লাসের আগেই কিন্তু আমরা জিনিসটা সমাধান করে ফেলতে পেরেছি। তো এই জন্য এই কোর্সটা ইফেক্টিভ ছিল।
বাংলায় কোর্সটা করার কারণে বুঝতে সহজ হয়েছে, সাবলীলভাবে প্রশ্ন করতে পেরেছি।
তো আমি যখন দেখা গেল যে অন্য একটা ল্যাঙ্গুয়েজে আমি যখন এই অ্যানালাইসিস কোর্সগুলি করব, তখন আমার অনেক কিছুতে ঘাটতি থেকে যাবে বা আমার মধ্যে একটা জড়তা থাকবে যে আমি এই জিনিসগুলি জানি না বা জিজ্ঞাসা করার জন্য।
মানে তথ্যবহুল এই কোর্সটা ছিল, যেগুলি হয়তো আমরা দেখতাম কিন্তু এটার নাম কি, এটা কখন করতে হয়, কেন করতে হয়, কী জন্য করলো, করলে লাভ কি।
উনি আমাদেরকে এত বেসিক থেকে পার্ট টু পার্ট ভেঙে মানে করিয়েছেন।
পার্ট বাই পার্ট বাই করে সে শিখিয়েছে আমাদেরকে। তা আমরা এটাতে অনেক উপকৃত হব।
ফরমেশন থেকে কীভাবে স্ট্রাকচার তৈরি হয় এবং অ্যাটাকিং প্রিন্সিপাল এবং ডিফেন্ডিং প্রিন্সিপাল, এই বিষয়গুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। এক কথা বলতে গেলে আমার ফুটবল খেলা দেখার দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়ে গিয়েছে।
দৃষ্টিভঙ্গি, এখন একটা জিনিসের দৃষ্টিভঙ্গি যখন বিভিন্ন রূপে দেখার সুযোগ পাওয়া যায় তখন ওখান থেকে ইমপ্রুভ করার সুযোগটা অনেক বেশি।
আমি এতদিন যে চোখে ফুটবল দেখছি হয়তো দর্শক হিসাবে মাঠে গেছি, কিন্তু খেলা দেখছি, উপভোগ করছি, কিন্তু এখন আমি যেটা সবথেকে ইমপ্রুভ হয়েছে যে আমার ফুটবল দেখাটা কোচের চোখে এবং অ্যানালাইসিস হিসেবে যে আমি দেখতে গেলে অপোনেন্টকে কীভাবে দেখতে হবে ওইটা কিছুটা আমি রপ্ত করতে পারছি।
যদি অ্যানালাইসিস নিজে না করতে পারেন তাহলে আমি বুঝবোই না তাদের ডেভেলপমেন্টটা কীভাবে হচ্ছে বা কীভাবে তাদেরকে ডেভেলপ করতে হবে। সো আমি যদি ফাইন্ড আউটই করতে না পারি, তো ফাইন্ড আউট করতে হলে আপনাকে প্রথমে অ্যানালাইসিস আসতে হবে। সো আমি মুখস্থ বিদ্যা, একজন একটা বল মারলো না, ওর বল মারাটা হয় না, বা ও খেলতে পারে না, বা ওর ট্যাকটিক্যাল সাইডটা এটা প্রবলেম, বা ডিফেন্স এই জিনিসটা হইতেছে না, ফরওয়ার্ড এই জিনিসটা পারতেছে না, এটা আমরা মুখস্থ বলে ফেলি। বাট এটা মুখস্থ কোনো বিষয় না, এটা অ্যানালাইসিসের বিষয়। অ্যানালাইসিস করে আমাকে জিনিসটা বের করতে হবে, দেন ফাইন্ড আউট করে দেন আমাকে সেটা ওভারকাম করার জন্য কাজ করতে হবে।
সব থেকে ভালো যেটা লেগেছে আমার কাছে, ফুটবলের অনেক ভাষা, অনেক টার্মোলজি আমরা জানতে পারছি এখান থেকে, তার প্রয়োগ জানতে পারছি।
যেমন ইনভার্টেড উইঙ্গার, ইনভার্টেড ফুলব্যাক হয়েও যে আমি মিডফিল্ডে কীভাবে মানে এখন মডার্ন ফুটবলে কীভাবে অবদান রাখতে পারতেছি। ইভেন রেস্ট ডিফেন্সের যে এই যে কোচিং টার্মগুলো, কোচিং ওয়ার্ডগুলো, যেগুলো আমাকে খুব মানে সহায়তা করবে।
যদিও এর কিছু কিছু টার্ম বা বিষয় আমরা জানতাম, এখন সেটা আরও বিস্তারিত এবং সিকোয়েন্স অনুযায়ী কিভাবে এবং কখন শুরু করতে হয় এবং এখান থেকে সে feedback কীভাবে নিতে হয় এবং এটা নিয়ে এটার পরে প্র্যাকটিসে কিভাবে এটা অ্যাপ্লাই করতে হয়, এই টোটাল জিনিসটা জানতে পারছি।
পাশাপাশি খেলাটাকে নতুনভাবে দেখার একটা সুযোগ পেয়েছি।
অ্যানালাইসিসের মাধ্যমে আমরা নির্ধারণ করি যে পরবর্তী পদক্ষেপ আমাদের কি হবে, আমাদের ট্রেনিং ডিজাইনটা কি হবে এবং এর থেকে আমরা কি আউটকাম পাবো।
আমার টিম কীভাবে খেলবে, প্লাস অপোনেন্ট টিম কীভাবে খেলছে, আমার যদি কোচ হিসেবে সেই বিশ্লেষণটা জানা দরকার, সেটা ছাড়া আমি আসলে মানে আমার কাজটাকে ওভারকাম করতে পারবো না।
এই কোর্স থেকে আসলে আমরা এমন জিনিস শিখেছি যেটা সম্মিলিতভাবে সবাই প্রয়োগ করলে হয়তোবা আমরা পরের প্রজন্মটা সুন্দরভাবে শিক্ষিত প্লেয়ার হিসেবে হয়ে বেরোবে। যেটা আমরা কোচেরা বুঝি, এই জিনিসগুলো যদি প্লেয়ারদের মধ্যে অ্যাপ্লাই করতে পারি তাহলে হয়তোবা ইনশাল্লাহ পরবর্তীতে আমাদের অ্যাচিভমেন্ট আসবে।
এই সমস্ত জিনিসগুলো আমি এখনই জানতে পেরেছি এবং এই জিনিসগুলো জানার কারণে আমার একাডেমির যে স্টুডেন্টরা আছে তারা খুবই অল্প বয়স থেকে এই জিনিসগুলো আমার কাছ থেকে জানতে পারবে, যেটা ইনশাল্লাহ সামনে যখন ওরা প্রফেশনালি খেলবে তখন তারা যেসব কোচদের আন্ডারে থাকবে তাদের কথা বুঝতে এবং তাদের যেই ব্যাপারগুলো চাচ্ছে সেগুলো করতে তাদের অনেক সহজ হবে।
এই কোর্সটা এক্সেলেন্ট একটা কোর্স ছিল। 10 দিন আমরা এনজয় করেছি। এনজয়ের চেয়ে বেশি আমরা আত্মস্থ করতে পেরেছি, আমরা জানতে পেরেছি এবং এই জানাটা যদি আমরা কাজে লাগাতে পারি, বাংলাদেশের ফুটবল ডেফিনেটলি ডেভেলপ করবে।
এর জন্য আমি আসলে কোর্সটা করার জন্য নাফিস ভাইকে অনেক ধন্যবাদ জানাই এবং আমাদের যে মারুফ ভাই ছিলেন উনি সম্পূর্ণ এই কোর্সটার যে দেখভাল করছেন, এটার জন্য মারুফ ভাইকে আমি স্পেশালি thanks জানাই। অনেক ধন্যবাদ।